আপনার জীবনের সবচেয়ে বড় দিনটি আর মাত্র কয়েকদিন দূরে। ডেলিভারির সময় একদিকে উত্তেজনা, অন্যদিকে ভয়। কিন্তু প্রশ্ন একটাই, আমি কি তৈরি? আমি কি কিছু ভুলে যাচ্ছি? একটা ছোট্ট ভুল, একটা ছোট্ট অসতর্কতা পুরো অভিজ্ঞতাটাকেই বদলে দিতে পারে দুঃস্বপ্নে। তাই আজকের ভিডিওতে আমরা জানব ডেলিভারির আগে এবং পরে সাতটি প্রস্তুতি আপনাকে সত্যিকারের নিরাপদ ও আত্মবিশ্বাসী করে তুলবে। এখন একটা প্রশ্ন হলো, আপনি কি জানেন অনেক মায়েরাই কেন ডেলিভারির পরে হঠাৎ বিষণ্ণতায় ভুগে পড়েন? এই ভিডিওর মাঝামাঝি আমরা সেই উত্তরটাই খুঁজে বের করব। আর ভিডিওর একদম শেষে আমি শেয়ার করব এমন এক প্রস্তুতির কথা যেটা এইট্টি পার্সেন্ট মা একেবারেই এড়িয়ে যান, কিন্তু সেটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। তাহলে আসি প্রথম পয়েন্টে, মানসিক প্রস্তুতি। গর্ভকালীন সময়টা এমনিতেই এক রোলার কোস্টার, যেমন হরমোন, দুশ্চিন্তা ও ভয়। আর তার উপর যখন সময় আসে ডেলিভারির, তখন মনের ভেতরে চলতে থাকে এক অজানা আতঙ্ক। তাহলে সলিউশন কি? এই সময়টাতে দরকার নিয়মিত মেডিটেশন, পরিবার বন্ধুর সাপোর্ট, আর সবচেয়ে বড় কথা নিজের উপর আস্থা রাখা। নিজেকে প্রতিদিন বলুন, আমি পারবো, আমি প্রস্তুত। প্রয়োজনে কাউন্সেলর সঙ্গে কথা বলুন। মানসিক প্রস্তুতি ছাড়া শারীরিক প্রস্তুতিও অপ্রতুল। আর যখন মন প্রস্তুত, তখন দেহকেও প্রস্তুত করতেই হবে, তাই না? তাহলে আসি দ্বিতীয় পয়েন্টে, হসপিটালের ব্যাগ প্যাকিং। তাহলে সমস্যাটি যা হয়, অনেকেই শেষ মুহূর্তে ব্যাগ গোছাতে গিয়ে দরকারি জিনিস ফেলে আসেন, যা হাসপাতালে গিয়ে চরম অস্বস্তি তৈরি করে। তাহলে সমাধান সমাধান এখানেই। ডেলিভারির অন্তত তিন সপ্তাহ আগে ব্যাগ প্যাক করুন। কিন্তু কি কি রাখবেন? যেমন মায়ের জন্য জামা কাপড়, স্যানিটারি ন্যাপকিন, পরিচয়পত্র, চিকিৎসার কাগজপত্র, নবজাতকের জন্য ছোট্ট কাপড়, ডাইপার, কম্বল, ফোন চার্জার থেকে শুরু করে হালকা খাওয়ার পর্যন্ত সব কিছু। একটা প্রিন্টেড চেকলিস্ট রাখলে আর কিছুই ভুল হবে না। আপনার ব্যাগে কি সেই একটি ছোট্ট জিনিস আছে যা এমার্জেন্সি সময় প্রাণ বাঁচাতে পারে? হ্যাঁ, সেটাও বলছি ভিডিওর শেষের দিকে। তাহলে আসি তৃতীয় পয়েন্টে, ডেলিভারির ধরন নিয়ে প্রস্তুতি। তো প্রবলেমটি যা হয়, নর্মাল নাকি সিজার, এই নিয়ে পরিবারের মনে এমনকি ইন্টারনেটেও প্রচুর মতবিরোধ থাকে। ফলে যেটা হয়, আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন, যেটা ক্ষতিকর আপনার ও আপনার শিশুর জন্য।
তাহলে সমাধান বলি, আগেই ডাক্তারকে জিজ্ঞেস করুন আপনার শরীর ও অবস্থার আলোকে কোনটি নিরাপদ। এক্সারসাইজ, হালকা ওয়াক, যোগাসন এগুলো নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়ায়। কিন্তু মনে রাখবেন, নিরাপদ মা ও সুস্থ সন্তানই আসল বিজয়। ডেলিভারির ধরন ঠিক হলেও আপনি কি জানেন আপনার ডেলিভারির সময় কে পাশে থাকবে? সেটাও একটা বড় বিষয়। এবারে আসি চতুর্থ পয়েন্টে, সাপোর্ট পার্সন নির্বাচন। হসপিটালে দেখা গেল যে ব্যক্তি পাশে থাকার কথা সে ভয় পেয়ে গেল বা সিদ্ধান্ত নিতে পারছে না, তাতে ফলাফল অবিশ্বাস্য চাপ ও দেরি। তাহলে আগেই ঠিক রাখুন কে আপনার সঙ্গে হসপিটালে যাবে, স্বামী, মা নাকি বোন। তাকে প্রিপেয়ার করুন, কোথায় কি বলতে হবে, কোন কাগজ দেখতে হবে, কখন ডাক্তার ডাকতে হবে। একজন প্রশিক্ষিত সাপোর্ট পার্সন মানে অর্ধেক যুদ্ধ জেতা। তবে একটা প্রশ্ন, আপনার হসপিটাল কি বার্থ প্ল্যান সাপোর্ট করে? জানলে চমকে যাবেন। এবারে আসি পঞ্চম পয়েন্টে, পোস্ট যে ডেলিভারি ডিপ্রেশন প্রতিরোধ। অনেক মায়েরা সন্তানের জন্মের পর হঠাৎ করে কান্নাকাটি শুরু করেন, কিন্তু তার কারণ কি জানেন? Postpartum depression. এটা স্বাভাবিক, কিন্তু সতর্ক থাকতে হবে। ঘুম কম, শারীরিক ব্যথা আর পারিবারিক চাপ, এসব কারণও হতে পারে। পরিবারকে বলুন আপনাকে মানসিকভাবে সাহায্য করতে। আর ডিপ্রেশন যদি দীর্ঘস্থায়ী হয় তখন অবশ্যই একজন সাইকাইট্রিস্টের হেল্প নিন। শরীর আর মন যখন বিপর্যস্ত তখন দরকার হয় পুষ্টিকর খাবারের। এবারে আসি পরের পয়েন্টে, পুষ্টিকর খাদ্য তালিকা। তাহলে সমস্যা যা হয়, অনেক মা ডেলিভারির পরে খেতে পারেন না, আবার কেউ অতিরিক্ত খাবার খেয়ে ওজন বাড়িয়ে ফেলেন। এর প্রভাব হতে পারে মিল্ক উৎপাদনে। তাহলে সমাধান কি? ডেলিভারির প্রথম ফোরটি এইট আওয়ার্স তরল ও সহজ পাচ্য খাবার খান। দুধ, ডিম, মুগ ডাল, ভাত, সিজনাল ফল, পর্যাপ্ত জল পান করুন, আয়রন ও ক্যালসিয়াম ট্যাবলেট চলমান রাখুন। আর অবশ্যই আপনার ডায়েট চার্ট যেন একজন রেজিস্টার্ড ডায়েটিশিয়ান যাচাই করে দেয়। আপনি কি জানেন ডেলিভারির পরে এমন কিছু খাবার আছে যেগুলো নাকি শিশুর পেটে গ্যাস তৈরি করতে পারে? চমকে যাবেন তালিকাটা শুনলে। এবারে আসি লাস্ট পয়েন্টে, যেটা হলো সিক্রেট প্রস্তুতি।
সব কিছু ঠিকঠাক করলেন, কিন্তু একটা জিনিস ভুলে গেলেন, যেটা এইট্টি পার্সেন্ট মা এড়িয়ে যান। হ্যাঁ, সেটা হলো জরুরি যোগাযোগ তালিকা ও কাগজপত্র প্রস্তুত রাখা। সব মেডিকেল রিপোর্ট, ডাক্তারের নাম্বার, ইন্স্যুরেন্স কাগজ, হাসপাতালের নথিপত্র সব এক জায়গায় রাখুন। মোবাইল চার্জে রাখুন, আর যদি নেট না থাকে, সব ফাইলের ফিজিক্যাল কপি যেন আপনার ব্যাগে থাকে। মা হওয়া একটা আশীর্বাদ, কিন্তু এই আশীর্বাদ যাতে একটি সুন্দর অভিজ্ঞতা হয়ে ওঠে, তার জন্য দরকার সচেতন প্রস্তুতি। আপনি যদি এখনও এই প্রস্তুতিগুলো নিতে শুরু করেন, ভবিষ্যতে অনেক দুশ্চিন্তা ও বিপদ এড়াতে পারবেন। তাই ভিডিওটা আবার দেখে একটা চেকলিস্ট তৈরি করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এমন মায়েদের সঙ্গে যারা এই মুহূর্তে pregnant হতে চাইছেন। আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। ধন্যবাদ।